আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ, মায়াবী মেঘে দেয় যে দোলা এই শহরের বাতাস। এক ফালি রোদ ঘরে ঢুকে।
আমার ধারণা পুলিশ ওকে খুঁজছে, আর সেই জন্যই ও গা ঢাকা দিচ্ছে।
6টার সময় ফোন পেয়ে জরুরি কাজে।
আসলে কি তুমি জরুরি কাজে গেছো নাকি অন্য কিছু বলো তো?
আর তোমার কোনো মনে হয় না যে এইসব ব্যবসা করে মাত্র 3 বছরে কোটিপতি হওয়া যায় না?
আমি তো ব্যাপার কিছুই বুঝি না। তাছাড়া ও আমাকে কেন মিথ্যে বলবে? রবিনের খবর কি? রবিনকে দেখছি না এতদিন ধরে।
মনে হয় হাল ছেড়ে দিয়েছে।
এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি ভালোবাসা শেষ হয়ে গেল?
আমি একটা ডিসিশন নিয়েছি।
কি ডিসিশন? আপনি আমার সাথে যান না?
আমি ভাবছি তোমাকে ভার্সিটিতে এভরিডে লিভ দিব।
কে আজিজ?
আমি গোয়েন্দা ইন্সপেক্টর টুহান।
লোকটা জানলো কি করে আমি এখানে আছি? জি জি বলছে, কিন্তু ও আমার বন্ধু হয়ে ওকে বলা ঠিক হয়নি। আরে চলে গেল কি? আমার ফ্রেন্ডটা কি চলে গেছে?
হ্যাঁ, এই মাত্র চলে গেল।
আচ্ছা, কি সত্যি সত্যি ছিল?
হ্যাঁ, এখানে তো ছিল।
তো জব্বার, তুমি এখনো ঘুমিয়েছো?
ভাই তুমি কি কও, তুমি আর আমি গমু চোখ দেখালে বন্ধ হয়েছিল, কাল ঘুমের মতো ধরছে।
তুমি তাদের বাইরে তো ভিতরের অবস্থা কি আমি জানতে হবে, তাড়াতাড়ি আসো।
সারা রাত কোথায় ছিলে তুমি?
এই তো ছিলাম আর কি,
আশ্চর্য, একটা ফোন করো না।
ব্যস্ত ছিলাম তো ফোন করতে পারিনি।
সবাই কত টেনশন ছিলাম তুমি জানো? বাবা কয়েকবার এসে জিজ্ঞেস করছে, সবাই তো ঠিক মতো ঘুমোতেও পারিনি।
হ্যাঁ, আমি একদম ঘুমাতে পারিনি। আমি রেস্ট থেকে উঠে তারপর বাকি কথা বলবো।
তোমার বিপদ কেটেছে
এই বিপদ মানে? আর বিপদ কিসের বিপদ? কে বলো না, কে কে বলে সব?
কেন? বাবা বলে তোমার কি কি পুলিশ ঝামেলা কি হয়েছে? হ্যাঁ
বাবা না, মানে যে বয়স হচ্ছে, বুড়ো হচ্ছে, আর কি ভাবে না ভাবে, আরে টেনশন করো না।
যাকে তুমি ফ্রেশ হয়ে পড়ো, আমি বাবা ডাকছে, বাবার ওখানে যাচ্ছি।
এই কেন বাবা কেন?
আরে সাথীকে পাঠিয়েছিল কি যেন কথা বলে, যাও তুমি ফ্রেশ হও। বাবা আপনার গাছের খবর কি? পানি দিচ্ছি।
ঠিক আছে বৌমা, আশিকের কোনো খোঁজ পেলে?
জি না
গতকাল সকাল থেকে যোগাযোগ বন্ধ রয়েছে, সকালে ফেরার কথা ছিল, তাও ফিরল না। ব্যাপারটা চিন্তার বিষয় বৌমা,
বাবা, সবে তো সকাল শুরু হলো, নিশ্চয়ই চলে আসবে।
বুঝতে পারছি না। তুমি মোবাইলে চেষ্টা করছিলে?
জি, মোবাইলটা বন্ধ।
এভাবে ইনকমিউনিকেবল থাকার মানেটা কি? তোর সঙ্গে তো যোগাযোগ রাখতে পারতো।
বাবা আপনি এত টেনশন করছেন কেন বাবা? বলুন তো, ডাক্তার বলেছে আপনাকে চিন্তা করতে না।
আরে ইচ্ছে করলেও অনেক নিষেধ মানা যায় না।
স্যার, আপনি আমাকে চিনবেন না, আমি আমার একজন প্রিয় ছাত্র বন্ধু, আমার নাম শান।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা, বসো বসো।
ধন্যবাদ।
হ্যালো,
কি কোথায়?
এটা খুবই সিম্পল অ্যান্ড কমন ওয়ার্ড। আমি আপনার কাছে কিছু এক্সেপশনাল করেছিলাম।
সরি, আমি আসলে বুঝতে পারি।
Sorry is also common word.
Okay okay, আমি তোমার সঙ্গে তর্ক করবো না। আমি বাইরে অপেক্ষা করছি, তুমি এসো।
কেন আপনি বাইরে কেন? আপনি ঘরের ভিতরে বসুন। আফটার অল আপনার খালার বাসা, এখানে এসে আপনি ফর্মালিটিস মেনটেন করার কোনো দরকার নেই।
না, তা হয় না, তবে
তবে তবে কি
তোদের বসার ঘরে দেখলাম এক ভদ্রলোক বসেছেন।
আমাদের বসার ঘরে ভদ্রলোক?
কই, আমি জানি তো।
তুমি আমার কোন প্রিয় ছাত্রের কথা বলছিলে?
ওর নাম শফিক। আপনি যখন ঢাকা কলেজ পড়াতেন তখন আপনার ছাত্র ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আমি ঢাকা কলেজে 3 বছর ছিলাম, দেখলে নিশ্চয়ই চিনতে পারবো। তা শফিক কোথায়?
ও ছিল না স্যার, যে কাস্টমস ডেপুটি কালেক্টর। ওনাকে আপনার তো অনেক মেসেজ স্যার, ওখান থেকে আমার ইচ্ছে আপনার সাথে দেখা করবো। আসলে আমি জং ছিলাম, এ রিসেন্টলি ঢাকায় জয়েন করেছি।
ও, তা আমার ঠিকানা পেলে কোথায়?
স্যার, যেহেতু পুলিশে আছি, ঠিকানা খুঁজে বেরোর কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, তোমার পজিশনটা কি?
আমি পুলিশ ইন্সপেক্টর।
ভালো পোস্ট। আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞেস করি, এখন কি ক্রাইম কমেছে না বেড়েছে?
করছি স্যার, ডাকাতি রাজধানী তো নেই বললে চলে, আর চাঁদাবাজি যেটা রয়েছে ওটাও কমে যাবে স্যার। আলটিমেটলি মানুষজন শান্তি থাকবে।
তুমি ঠিকই বলেছ।
বাবা, আমি বাইরে যাচ্ছি।
হ্যাঁ মিতু,
বাবা।
আমার মেয়ে, ওর নাম রোহান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এক ছাত্রের বন্ধু, আমার পরিচয় হতে এসে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ভার্সিটি যাচ্ছি, আমার একটা পরীক্ষা আছে।
আচ্ছা যা।
ভদ্রলোক কে
কোন ভদ্রলোক?
যিনি তোমাদের ঘরের ভেতরে বসে আছেন?
আপনি ঘরে মানুষ, বাইরে দাঁড়িয়ে আছেন, তো বাইরে মানুষ ঘরে যাবে?
ফান না তুমি, সত্যি করে বলো তো কে?
আর বাবা, আমি কি করে মনিকে?
স্ট্রেঞ্জ, তোমার বাসায় একজন মানুষ বসে আছে, সে কি তুমি জানো না?
ও বাবার ছাত্র ছাত্র ফ্রেন্ড কি যেন বললো, আর বাদ তো চল,
ভদ্রলোক ভীষণ হ্যান্ডসাম।
তাতে আপনার সমস্যা কি?
না আমার কিছু
আচ্ছা, জেলাস।
Very funny. আমি জেলাস কেন?
স্যার, শফিক আমাকে সবই বলেছে। আপনি স্যার এদেশের একজন আদর্শবান শিক্ষকের প্রতীক।
রফিক বাড়িয়ে বলেছে।
হ্যাঁ স্যার, দেশে বিভিন্ন পত্রিকাগুলো আপনাকে যেভাবে লিখেছে সেই ক্লিপিংগুলো আমি করেছি, শফিক আমাকে দেখিয়েছে, সেগুলো পড়ে মনে হচ্ছে শফিক আমাকে কমিয়ে বলেছে। স্যার, আপনি যখন তৃতীয় প্রিন্সিপাল ছিলেন তখন সন্ত্রাস বিতাড়িত করার জন্য যে পদক্ষেপ নিয়েছিলেন সেটা অত্যন্ত প্রশংসনীয়।
আমার জন্য কাজটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল।
তা ছিল স্যার, তা ছিল বলে আজ ইতিহাস হয়েছে স্যার। পৃথিবীর কাছ থেকে সারা জীবনের জন্য সন্ত্রাস হয়েছে।
ছাত্র রাজনীতি যদি ন্যাশনাল পলিটিক্সের লেজুর বৃত্তি না করে, তাহলে শিক্ষাঙ্গনে রাজনীতির না সন্ত্রাস চিরতরে বন্ধ হয়ে যাবে।
রাইট স্যার, সরকার চাচ্ছে, প্রশাসন চাচ্ছে এরকম সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো আজীবনের জন্য আমাদের সমাজকে দূর করতে।
সরকার যদি সে পদক্ষেপ নেয় তাহলে
আসি আসি, ওটা তো দেখো কে এসছে।
কি কোথায়?
ব্যাঙ্গালোর।
কে
আমি তো চিনি না, কখনো আগে দেখিনি।
কি করছে?
বাবার সাথে কথা হচ্ছে, দেখো না কি।
অপরিচিত লোক কি কথা বলে?
হ্যাঁ, আমি কি করে বল, তুমি যে দেখো।
স্যার আমি উঠি স্যার। স্যার আপনার ছেলে আশির সাথে দেখা হলো না।
ও তোমাকে বলা হয়নি, আশিক একটা কাজে মুন্সিগঞ্জ গেছে, আর সকালে ফেরার কথা ছিল। তো আশিক কি তোমার খুব দরকার?
না না স্যার, আপাতত দরকার নেই। আপনার ছেলে নিয়ে স্যার আপাতত এসেছে, এনে খুব দেখতে ইচ্ছে করছে।
এই লোকটা কি?
লোক যে কে আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা, এই যে আপনাকে আমি করে কথা বলি, লাল্লু বলি, আপনি কষ্ট পান?
না
আচ্ছা তো কেন
জানি না। আচ্ছা, তুমি কোনো সাগরের পাড়ে গেছো?
সাগরের কথা আসবে কেন?
আর বলো না গিয়েছো?
হ্যাঁ গিয়েছি কয়েকবার।
তাহলে নিশ্চয়ই দেখি বিশাল বিশাল ঢেউ এসে সাগরের কিনারায় আছড়ে পড়ে।
হ্যাঁ, এই তো নিয়ম।
হ্যাঁ, নিয়ম তো বটে। কিন্তু এই যে বিশাল বিশাল ঢেউ সাগরের কিনারায় আছড়ে পড়ে, তারা কিন্তু কিছু বলে না, রুখে দাও। আমি হচ্ছে ঠিক সেই কিনারার মতো। আমাকে যদি আঘাত করো কিছুই বলবো না।
আঘাত সই পারবে তো? কতদিন?
যতদিন আঘাত দেয় ততদিন।
আমার কেন যেন মনে হয় আমি ঠিক জানো লোকটাকে। তাহলে তুমি চমকে উঠবে কেন? আসি প্লিজ বলো না লোকটাকে। শোনো, আমি তো তোর কাছে কোনো কিছু গোপন রাখি না, কোনো কিছু লুকাই না। তুমি কেন গোপন রাখবে বলো? আর তুমি যদি বিপদে পড়ো তাহলে তো আসলে সবাইকে বিপদে পড়তে হবে। প্লিজ শিখবো, তুমি কি লোক না?
আচ্ছা ঠিক আছে, আমি বলবো, কিন্তু তোমাকে প্রমিস করতে হবে তুমি কাউকে কিচ্ছু বলে না।
আমি প্রমিস করলাম তুমি বলো।
লোকটার নাম সোহানুর রহমান, ডিবি ইন্সপেক্টর।
কিন্তু তুমি ভয় পাচ্ছ কেন?
না মানে শুনেছি আমার বিরুদ্ধে নাকি দুর্নীতি দমন কমিশনে অভিযোগ করা হয়েছে, সে হয়তো তদন্ত করে দায়িত্ব পড়েছে ডিবি ইন্সপেক্টর উপর।
কিন্তু তোমার বিরুদ্ধে অভিযোগ করবে কেন শিখ?
মানে তারা ধারণা করছে যে আমি এত দ্রুতভাবে এত টাকা পয়সা উপার্জন করলাম, এগুলো নাকি অবৈধ উপার্জন করা।
কিন্তু সেটা মিথ্যে।
না, পুরোপুরি মিথ্যা নয়।
আশিক, এই তুই নিজের ঘর থেকে সবার কাছে লুকিয়ে কতদিন থাকবে বল তুমি?
কি করবো, বাবার সঙ্গে তো কড়া কড়া কথা শোনাবেন।
তবুও আমার মনে হয় বলে দেওয়া উচিত আশিক, তুমি তো প্রবলেমে পড়ো, তাহলে আমরা সবাই মিলে ফেস করবো। বাবাকে তুমি বলো, অ্যাটলিস্ট বাবা তোমাকে ভালো বুদ্ধি দিতে পারবে।
ঠিক আছে, তুমি বরং বাবাকে খুলে বলো। আমি বাইরে যাই, কয়েকদিন বাইরে থাকি।
ফিরবে না?
পরিস্থিতি স্বাভাবিক, আমি ফিরে আসবো। আমি ওই ইনস্পিরেশন করতে চাই না। আর ইন্সপেক্টরের সাথে আবার কি কথা হলো সেটা আমি জানার চেষ্টা করবো।
আমার মনে হয় আশিক, তোমার ব্যাপারে ইন্সপেক্টর কিছু বলেনি বাবাকে। বললে বাবা অ্যাটলিস্ট আমাকে ডেকে বলতো।
আমার মনে হয় না বললে তুমি হয়তো ঘাবড়ে যাবে, সেই ভয়ে হয়তো বাবা তোমাকে নাও বলতে পারে।
আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ।